আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা কিন্তু আমাদের খামারের পাশাপাশি আমাদের বাড়ির পাশে এবার বিভিন্ন ধরনের শীতকালীন সবজি চাষ করলাম। আমরা আমাদের বাড়ির পাশে শীতকালীন সবজির মধ্যে টমেটো, তারপর বাঁধাকপি, ফুলকপি, ধনেপাতা, মূলা সহ লাল শাক, দাঁড়া, শসা, ক্ষীরে, তারপর বরবটি, যত প্রকার সবজি আছে, লাউ থেকে শুরু করে শীতকালীন সকল ধরনের সবজি আমাদের এই বাড়ির পাশে চাষাবাদ শুরু করলাম। আমাদের উদ্দেশ্য যেন বাজার থেকে সবজি কখনো কিনে খেতে না হয়। আর যে চাষাবাদ করছি আমরা, তো তাতে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ এই আমাদের একটি পরিবারের পাশাপাশি আরও দুই থেকে তিনটি পরিবারের পারিবারিক পুষ্টি এবং এই ভিটামিনের চাহিদা, সবজির চাহিদা পূরণ হচ্ছে। তো প্রথমবারের মতো আমরা এটা চাষ করিনি, এর আগে আমরা বাড়ির মধ্যে চাষাবাদ করছি। তবে বাড়ির পাশে একটু বড় আকারেই নিলাম, জমিগুলো সুন্দর মতো প্রস্তুত করে নিলাম এবং যারা অভিজ্ঞ এ সকল ক্ষেত্রে তাদের পরামর্শ অনুযায়ী করতেছি। তো দোয়া রাখবেন আমাদের এই সবজিগুলো যেন ভালো হয়। আর পাশাপাশি আমাদের খামারে বর্তমানে দেশি মুরগি আছে এবং কোয়েল পাখিও আছে। তো দেশি মুরগির বীজ ডিম আমাদের এখানে পেয়ে যাবেন অত্যন্ত সুলভ মূল্যে এবং জিরো বাচ্চা থেকে শুরু করে এক মাসের বাচ্চা পেয়ে যাবেন আমাদের এখানে সুলভ মূল্যে। আমাদের লোকেশন হচ্ছে চুপাইর মাদ্রাসা মোড়, কালীগঞ্জ, গাজীপুর। যাদের লাগবে তারা অবশ্যই ফোন দিবেন। আর অবশ্যই চেষ্টা করবেন শুক্র শনিবার আসার, এর আগে আসলে আমরা সময় দিতে পারবো না। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে তারপর আসবেন। কোয়েল পাখি নেন অথবা মুরগি নেন, আর যেখান থেকেই নেন কথা, দিন এবং কাজে মিল রেখে তারপরে নেবেন, আর যাচাই বাছাই করে নেবেন। অবশ্যই ভ্যাকসিন করা জিনিসগুলো নেবেন। আসসালামু আলাইকুম।